হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আমরা সবাই মিলে যাচ্ছি সুমিতার বিয়ের বাজার করতে, কিছু শাড়ি কেনাকাটা করতে।
পপো, আমাকে পপোটা চেঞ্জ হয়ে গেছে।
তো আমি, আমাদের পপ্প, আমাদের দিদি ভাই আর সুমিতা আর আন্টি, তো আমরা যাচ্ছি এখন শাড়ির দোকানে।
আ বাবা, ও বাবা, কি আইতাছে?
তো এই যে সবাই চলে আসছে, এখন আমরা বেরিয়ে পড়লাম।
আ কুদু কুদু কুদু।
সুমিতার দিদিভাই এটিএমে ঢুকলো, তো আমি পপকে নিয়ে বাইরে দাঁড়িয়ে আছি। বাজার করার আগে, দোকানে ঢোকার আগে আমরা এখন চলে আসলাম লাঞ্চ করতে। সবার অনেক খিদে পেয়েছে, তো এখন আমরা হোটেলে চলে আসছি ভাত খাওয়ার জন্য।
না না না,
তুমি আচ্ছা কি খাবে তোমরা? মাছ নাকি? মাছ, আই I, ট্যাংরা, কাতল, ইলিশ, পাবদা।
একটাই তো,
আর মাছ একটা, আর বাকি চিকেন, চিকেন, মটন।
এই এই যে ভু, এদিকে এদিকে এদিকে।
এই যে বাবা, ও মাছ দেখতেছে, মাছগুলা দেখ, একটা দেখা মাছ।
খাবি এটা? আমি তো খেয়েছি।
খাবি? বোতল কই? বোতল
না, উপরেটা খাইনি, স্যুপটা খাইনি, পরে খাবো। এই
নে বাবা নে।
যা, এখন উঠাতে পারবে না এটা, থাক। যা, শেষ শেষ। দেখে দে।
আমাদের খাওয়া হয়ে গেল, এখন আমরা চলে যাচ্ছি শাড়ির দোকানে।
এখন দেখ।
হ্যাঁ শোন না, একটা ঘটক আমার ওদিন দেখা হয়েছিল, হ্যাঁ কইছিলাম যে কথাটা, তো এখন আমি ডাইরেক্ট নাম্বার দিই নাই।
হ্যাঁ কইছিস? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ও গো
হ্যাঁ হ্যাঁ।
চলে আসলাম আমরা কমলালয় দোকান, শাড়ির দোকানে।
কি লাগে ওদিন একটা আমি মোবাইলে একটা রিসেপশন পার্টি।
এই এই
এই যে আমাদের পপো, পপো তো একদম এখানে ঢুকে কি মস্তি ওর কি মজা, শাড়ির দোকানে চলে আসছে, এতটা জিনিস দেখে একদম খুশিতে পাগল হয়ে গেছে পুরো।
কপালে পাপা। হুম, ঠিক আছে, আমি জিগালো তো জিগালছি।
দেখো কি কি করছে।
জিগানা দিদিরে।
অধিবাসীকে দুইটা নেবো না একটা নেবো?
দোকানদারি। হ্যাঁ
দোকানদার
অধিবাসে তো কি জানি একটা একটাতেই আমার তো একটা দিয়ে আমি
আমি একটাই নিকেন কত, আমি তো কালকে শুট করেই নিবো আমি।
হ্যাঁ আমি একটা দিয়ে করছি, আমি একটাই নিয়েছি অধিবাসী।
অধিবাসী তো লাল লাইট লাল ইসের মধ্যে নিব।
হুম, লাল সাদার মধ্যে খুললাম না তোরে।
হুম, বিয়ার শাড়ি তো হয়ে গেছে, কটন শাড়ি করতে। কটন মানে কি করতে একবারে
হুম
হ্যালো পপো পপো
শুভরাত্রির শাড়ি আর কুর্তা ছিল। তারপরে যে ফিরা যাত্রা যে না দিব ওটা হয়ে গেছে, এটা হয়ে গেছে, শার্ট তো এখানে পাবো না।
হুম,
তারপরে
দামি যা
হ্যাঁ তোর শাড়ির বাজার হয়ে গেছে। আর দেখ উল্টে যেতেছে গেলে।
ছাপার মধ্যে তো লাগে না লাল সাদা।
মারে দিছে, ওই দেখ মারে দিছে, ওই কাটি দিছে আমারে দিছে।
না ছাপার মতো না,
ওই আমি একবার বিয়া করে নিছি।
হুম,
হ্যাঁ, ছাপা মধ্যেও ভালো লাগে না।
এটা হচ্ছে
সুন্দর ডিজাইনটা।
দেখ
এটা লাল হবে।
পুরাটা লাল।
তুমি তুমি মালটা প্যাক করে দাও দাদা, বুঝছো?
শুরু হয়ে যাবে।
এদিকে আমার দাও।
তুই কইছিলি না আগে ফটোশুট
করলেও তখনও তো তোমার ভিডিও শুট হবো না।
মানে শাড়িটা পরে কি এটা থাকবো না? থাকে তো নাকি লাগে না তখন?
অনেকে তো রাইখা দেয়, আমাদের তো ফালায় না মনে হয়।
না ফেলাইলে লেলো
না করার হলো।
আর যদি ফালাইতে লাগে তবে ছাপা শাড়ি নাও।
আমি এটা নি, এটা এটা নিবো না, ছাপা শাড়ি নিবো না।
এগুলা সুতির তো।
আমি ওই যে সিল্কে লাগতেছে,
না,
আমি তো অ্যাকচুয়ালি প্রথম যখন আমি দেখছি তোমার বলছি, আমি তো বেনারসি।
আমি ধরছি বললে এখন বলছি এটা সুতি এটা।
হ্যাঁ আমি তো বেনারসি ভাবছি। আমি তো আমার কইতেছে বারবার কটন কটন, আমার কইতেছে কটন কটন, আমি করছি হ্যাঁ কটন কি কটন বেনারসি
আর এইটা খুললা দেখান না একটু দেখি তো
কি সুন্দর দেখ।
সুতি শাড়ি।
আমি জয়ের সময় দেখে মোবাইলে কেউ কইবই না,
ব্লাউজ পিস, ব্লাউজটা এটা, আঁচলটা এটা, পাড় এটা, বডি এটা।
কি করবো এটা সুতি।
কেউ কইব না তুমি পড়বা না,
মোবাইলে কেউ কইবই না দেখ।
হুম,
কেউ কইব সবাই বেনারসি কইব, বেনারসি কইব সবাই।
সব বেনারসি করবো।
আরে আমি ডি টু
আর পুরা কমফোর্টেবল না,
হ্যাঁ
এরকম দেখাইছি আমারে,
কমফোর্টেবল পাবি।
হ্যাঁ
আমি যার থেকে কটন বানানি সে বানাইছি তো, আমি তো আমি কিছু
ওগুলো সব ওই কটন সুতি।
হুম,
বেনারসি ধরিনি,
হ্যাঁ,
এই কয়টাই আছে, এই কয়টাই আছে পিস, আর নাই,
পারবো না কটন শাড়ি, আমি বিশ্বাসই করতেছি না। তারপর খুললাম আমার ফটোটা দেখে
সফটও আছে তো। হ্যাঁ
আর পিস নাই।
এর মধ্যে কালার
এখানে শাড়ি তো না না এরকম টাইপের করছি, এই যে এরকম
আমার গেঞ্জি নাকি লাগে না,
এরকম।
এরকমের মধ্যে দাও, এরকম
আচ্ছা করে
গেঞ্জি নাকি লাগে না,
পাইপ থাকা। এগুলো নিয়ে নিয়ে লিস্ট বানিয়ে লিস্ট দিয়ে নিয়ে নিয়ে
একটা একটা করে
একটা একটা করে নিয়ে আমি পাজল হয়ে যাবো না, আমি তো নিজে লিখে দিতেছি।
বালুচুরিটা দিয়ে তো দাদা, বালুচুরিটা।
নিয়ে নিতেছো কেন?
কুইল্লা দেখা দিছে, দেখাও দেখাও কোনটা।
এই এগুলো প্যাটার্ন গুলো সুন্দর হয়েছে, নিচে যে ভালোই লাগছে।
হ্যাঁ ইয়ের এটা ফর্টি হয়ে যাবো।
দেখছো খুললা লিছে এইগুলো বয়ে বয়ে দেখছে খোলা দিচ্ছে।
হ্যাঁ এটা ফর্টি হয়ে যাবো।
ফর্টি
হ্যাঁ
একবার
এটা ফর্টি হয়ে যাবো
ফর্টি ফোর মনে হয়
ফোন হলো।
না।
স্বামী গেছিলাম। ভাগ্য যেন আমার ঘুম পায়া গেছে ওর পছন্দ করতে করতে। সুন্দর না?
কি সুন্দর।
ওইটা কত ছিল?
খুব সুন্দর সুন্দর শাড়ি কালেকশন, আর এখানে কুর্তাটাও খুব সুন্দর।
কত এগুলো? আর এটা কত পড়বো?
এক একটা জিনিস এখানে খুব ভালো লাগছে দেখতে।
এটাও সুন্দর আছে।
আর এই যে আমাদের পপো এখানে দোকানদারি করছে, এখানে কাম করছে, দেখো কি কাজ করছে এখানে। আর এখানে গরম গরম চা।
আমি যে ভিডিওগুলা দিমু, যে আপলোড মারুম না, তোর এই কথাগুলা সব দিয়া দিমু।
এখন দিবি না, বিয়ার পরে দিবি আপলোড।
তারপর আমরা পাশের গোদাউনে চলে আসলাম আরও কিছু জিনিস নিতে, আরও কি কি জিনিস শাড়ি এগুলো নিতে পাশের দোকানে চলে আসছে ওদেরই।
মানে সিধা সিধি এখানে দাঁড়াচ্ছে, আমি এখানে চলে গেছি।
এই দেখো সব শাড়িগুলো, সব শাড়ি যত কিছু জিনিস আজকে নেওয়া হয়েছে সব সিলেক্ট করা হয়ে গেছে, সব চুজ করা হয়ে গেছে।
লয়া বয়ে গেলে কিন্তু পাড়াতে ফেলে দিব রে সুমিতা, ঘুমায় ঘুমায় হয়ে যাবো।
এগুলো সব জিনিস সুমিতা নিয়েছে আজকে। এতগুলো শাড়ি থেকে নিয়ে চাদর, অনেক, বেশিরভাগটাই শাড়ি, অনেকটা শাড়ি দেখো কতগুলো। তো এগুলো সব আমাদের সিলেক্ট করা হয়ে গেছে। খুব সুন্দর একটা থেকে একটা কালেকশন, এতটাই সুন্দর শাড়ির কি বলবো, না দেখলে বিশ্বাসই করবে না। এই দোকানে কালেকশন এমনিও খুব ভালো, এখান থেকে প্রায় আমরা নিই।
টাটা টাটা। হ্যাঁ হ্যাঁ
এটা কোনখানে ঢুকবো নাকি দেখো তো এই শাড়িটা।
জয়কে নিয়েও আমি এই দোকানে চলে আসছিলাম। জয়কে নিয়ে এখান থেকে শাড়ি কেনাকাটা করা হয়েছিল, ব্লগ আমি করেছিলাম, দেখেছো হয়তো তোমরা। তো এখন আমরা বেরিয়ে পড়ছি, পপকে নিয়ে একটু মজা করছি, পপকে রেখে যাব ভাবছি।
হ্যাঁ হ্যাঁ, এটা উঠাইতেছি আমি, তোমার দোকানে নাম উঠা লিছি আইসাই।
আর এই দোকানের নাম হলো কমলালয়, খুব ভালো আর শাড়ি কালেকশন। তো আমরা প্রায় দিদি মাম্পিদের বিয়ের থেকে নিয়ে জয় সুমিতা সবার বাজার এখান থেকেই করা হয়েছে।
হ্যাঁ
তো এখন আমাদের শপিং শেষ, আমরা বেরিয়ে পড়ছি।
ওই যে চলো আসি। হ্যাঁ
হুম,
হ্যাঁ চল, তুই পিছনে যেতে থাক। ব্যাগ উঠছে, ব্যাগ উঠছে, যা পিছনে।
যা, তোর পুরো ব্যাগ উঠে, তুই ওদিকে যা। হ্যাঁ, এখন পুরো ব্যাগ উঠছে, তুই বহুত কষ্ট করতেছিস।
হ্যাঁ আমি বহুত কষ্ট করতেছি। একটা পাবি এরকম বান্ধবী পাবি? হ্যাঁ এরকম ব্যাগ টাইনা টাইনা নিয়ে দেওয়া। হ্যাঁ হ্যাঁ এরকম দিদি পাবি?
না।
হ্যাঁ বাচ্চা নিয়ে আইসে তোর লেগে কষ্ট করে। হ্যাঁ পাবি।
আমরা দুপুর তিনটের সময় ঢুকেছিলাম দোকানে, এখন কতটা সন্ধ্যা রাত্র হয়ে গেছে বের হয়েছি। শাড়ির বাজার করে বেশ সময় লাগলো আমাদের। তারপরে আমরা চলে যাচ্ছি এখন ডাইরেক্টলি মাম্পিদির বাড়িতে। এতগুলো ব্যাগ নিয়ে, মানে খুব ভারী, সবার হাতে হাতে একটা ব্যাগ। তো আমরা এসে পড়েছি মাম্পিদির ঘরে, সব এখানে জিনিসগুলো রাখলাম।
যে কালকে ওর নাটকের এখানে।
তো এখান থেকে আন্টিকে ভেবেছে আমি আর সুমিতা আন্টিকে পাঠিয়ে দিব সব ব্যাগ নিয়ে টোটো করে। তারপরে আবার কসমেটিক্স কিছু আছে, তো কসমেটিক্স বাজার করতে আমি আর সুমিতা বের হব। তো আন্টিকে আমরা টোটোতে উঠিয়ে দিয়েছি। তো আজকে এই এইটুকু পর্যন্ত আমি এখানে শেষ করলাম শাড়ির বাজার ব্লগটা।
তুমি উঠো আগে
তারপরে আমি নেক্সট ব্লগে আমি আর সুমিতা কসমেটিক্স বাজার করতে যাব, তো ওটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে আজকে শেষ করলাম। হরে কৃষ্ণ, রাধে রাধে।
ভিতরে নাকি? হ্যাঁ এই সাইডে। হ্যাঁ হ্যাঁ পড়বো না এখন,
আর দেখবা এই যে এইটার মধ্যে লাগাইবা না কিন্তু মাথা।
যাও।
হ্যাঁ, দেখবা সাবধানে। মা গেলে এগুলোর মধ্যে খালি বাড়ি খায়।
হ্যাঁ ঠিক আছে,
তুমি এরকম এরকম করবে না।
ঠিক আছে, যাও যাও, বাই। হ্যাঁ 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 হ্যাঁ।